হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেকেই বলো যে মেয়েরা সারাদিন বাড়িতে থেকে কী করে, তো তাদের জন্য এই ছোট্ট একটা বিবরণ আমি তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে ফুল ভিডিও দিতে পারিনি, আমি সামান্য ভিডিও দিয়েছি, যেহেতু এটা মিনি ব্লগ। তো ফুল ভিডিও যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ফুল ভিডিও দিয়ে দেবো তোমাদের জন্য। দেখো, সংসারে প্রচুর কাজ খুঁটিনাটি থাকে, মেয়েরা বাড়িতে থেকে কোনো সময় বসে থাকে না, তারা কিছু না কিছু করেই, এই কাজ সেই কাজ কিছু না কিছু থাকেই, বাচ্চা সামলানো থেকে শুরু করে সংসারের খুঁটিনাটি অনেক কাজই থাকে। তো যারা এই কাজগুলো করো না তাদের দ্বারা বোঝা সম্ভব না কী কাজ থাকে, যারা করো তারা তো সত্যিই জানো কী কাজ থাকে সংসারে। তো বিশেষ করে ছেলেরা কিন্তু এই কোশ্চেনটা ভীষণই করে যে সারাদিন বাড়িতে থেকে কি করো, তো তাদের জন্যই বেশি করে এই ভিডিওটা, তারা বেশি ভালো করে দেখো আর বোঝো যে সারাদিন বাড়িতে থেকে আমরা কি করি। তো আমাদের কিন্তু কাজের সত্যিই শেষ নেই, যেটুকু টাইম সময় পাই তার মধ্যে নিজের জন্য একটু সময় বের করা, তাও কারো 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 কিন্তু সেটা সম্ভব হয়, কারো কারো হয় না। তো প্রত্যেকেই যে সময় বের করতে পারবে এরকম নেই, কেউ বাইরেও কাজ করে আবার বাড়িতেও সামলায়, আবার কেউ কেউ গৃহিণী শুধুমাত্র বাড়িতেই করে। তাই বলে এটা না যে বাড়ির কাজটা কাজই না, অবশ্যই সেটাও একটা বড় দায়িত্ব। তো যাই হোক, এটুকুই আমার তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যদি বড় ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।